সকাল সকাল রুটি বানানো হচ্ছে। তোমরা নিশ্চয়ই ভাবছো যে রোজার মাসে সকাল সকাল কেন রুটি বানানো হচ্ছে, তো সেটাই বলবো। তো হে আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো। তোমাদের সকলে তো আলহামদুলিল্লাহ অনেক ভালো। সবাইকে রমাদান মোবারক। তো রোসাফির জন্য অ্যাকচুয়ালি রুটি বানানো হচ্ছে। ও তো বাচ্চা মানুষ, রোজা রাখতে পারে না, যার কারণে ওর জন্য রুটি বানানো হচ্ছে। আর সবাই আমরা রোজাই আছি। তো দেখা যায় প্রতিদিন রুটি বানাতে একটু কষ্ট হয়ে যায়, যার কারণে আমি ওর জন্য 2-3 দিনের জন্য একবার রুটি বানিয়ে রেখে দিই। তারপরে সকালবেলা জাস্ট ওরে ডিম বা যদি চিকেন টিকেন থাকে তাহলে ওইটা দিয়ে ওরে সকালের নাস্তাটা করিয়ে ফেলি, তাহলে আর বেশি আমার প্যারা নিতে হয় না। আজকে আগের দিনে চিকেন রান্না করা ছিল না, কারণ ও জাস্ট চিকেন আর ডিম দিয়ে রুটি খায়, অন্য কোনো কিছু দিয়ে খায় না। তো যার কারণে আজকে ওকে ডিম দিব। এই যে দেখতে পাচ্ছ, ডিমটা আমি ফ্রিজ থেকে নামিয়ে আনছি। তো যাই হোক, ওর নাস্তা টাস্তা শেষ। তো আগের দিন রাতের তরকারি হচ্ছে, দেখতে পাচ্ছ যে শিমের বিচি রান্না করা হয়েছিল মাছ ভেঙে। আমাদের বাসায় না একদম মাছ খাওয়া হয় না, দেখা যাচ্ছে প্রতিদিনই মাছ নষ্ট হচ্ছে। তো যার কারণে মাছটা ভেঙে তারপরে এই শিমের বিচিটা রান্না করছে। তো এটাকে আমি একটু গরম করে নিচ্ছি। আর এখানে দেখতে পাচ্ছ বিরিয়ানি, এটা হচ্ছে রোসাফির ফুফু দিয়ে গেছে রোসাফির জন্য। তো এটা ওকে দুপুরে গরম করে দিব, শেষ। দুপুরের জন্য আমার প্যারা শেষ। বিরিয়ানিতে রাইসটা ছাড়া আর কোনো কিছুই দেখা যাচ্ছে না। নিশ্চয়ই তোমরা হয়তো ভাবছো যে শুধু কি রাইসই দিল বিরিয়ানির, চিকেন কই? অ্যাকচুয়ালি রোসাফি সবটাই খেয়ে ফেলছে, জাস্ট রাইসটাই বেঁচে ছিল। তো এটাও খাবে, এটাও ওর পছন্দ। তো এখানে দেখতে পাচ্ছ টমেটো টক ছিল, তো টমেটো টকটাও গরম করে নিচ্ছি। এটা আমার অনেক প্রিয়, যদিও এটা কিন্তু গরম করে খাওয়া ঠিক না, একবারে খেয়ে শেষ করে ফেলতে হয়। তারপর আমি রেখে দিছি, ফেলতে মায়া লাগে। তো এটা আমি খাবো হচ্ছে ইফতারির পরে। তো এই যে দেখতে পাচ্ছ যে ডেয়ারি মিল্ক, এটা হচ্ছে ইফতারির পরে ভিডিও। তো সারাদিন আর ভিডিও করা হয় নাই, জাস্ট এই রোজার মাসে তো আর তেমন কোনো কাজ থাকে না, তো যার কারণে আর সারাদিন ভিডিও করা হয় না। তো এটা হচ্ছে রুসাফির গিফট ছিল। তো রুসাফি এটা গিফট হিসেবে ঠিকই খুশি হয়ে আনছে, কিন্তু বাসায় আনার পর আর খাচ্ছে না, কারণ ওর এত চকলেটই ওর ভালো লাগে না। ও জাস্ট ভিতরে ক্রাঞ্চি কিছু থাকলে ওই চকলেটগুলো পছন্দ করে। তো আর কি করার, এটা আমি খেয়ে নিচ্ছি। রোসাফি হচ্ছে ইফতারি খায় না, ও ভাজা ওইগুলো পছন্দ করে না। অনেক ট্রাই করছে ওরে খাওয়ানোর জন্য, কিন্তু ও খায় না। তো যার কারণে বলতেছে ওরে যেন ফ্রেঞ্চ ফ্রাই করে দিই। তো দেখা যায় যে বাসায় আমি এমনিতে একদম প্রফেশনালি ফ্রেঞ্চ ফ্রাই করি না, আমার বিরক্ত লাগে ওইগুলো। যার কারণে আমি ওরে আলু এভাবে লম্বা লম্বা করে কেটে দিয়ে তারপর জাস্ট একদম কিচ্ছু ছাড়া আমি তেলে ভেজে তারপরে উপরে হচ্ছে কিছু মশলা টশলা দিয়ে দিই। এটাই ও সস দিয়ে খুব মজা করে খায়। ওর কথা হয়েছে যে আলুটা ফ্রেঞ্চ ফ্রাইয়ের মতো হইলেই হইলো দেখতে। আর এটা কিন্তু খারাপ না, তোমরা চাইলে ট্রাই করে দেখতে পারো, এটা কিন্তু অনেক মজা আসছে। আর এগুলো হচ্ছে নতুন আলু, যার কারণে বেশি একটা ক্রাঞ্চি হয় নাই, বাট মজা ছিল। রোসাফি অনেক মজা করে খাইছে। তো এখানে দেখতে পাচ্ছ যে আমি একটা নুডলসের মশলা দিয়ে দিচ্ছি, জাস্ট কিন্তু এটাই দিব, এখানে আর কোনো কিছু দেওয়া হয় নাই। জাস্ট এটা দিয়ে নেড়ে চেড়ে তারপরে ওকে দিয়ে দিব, একদম সিম্পল। ওরে এই ফ্রেঞ্চ ফ্রাইয়ের লোভ দেখায় অনেক কাজ করানো যায়, যাই হোক সমস্যা নাই। এখন আমি ভেজে দিয়েছি, এখনও খাবে তো।